নমস্কার, আজ বানাচ্ছি কাঁচা কলার কোপ্তাকারি। তো তার জন্য নিয়ে নিয়েছি দেখো কাঁচা কলা আর আলু, এগুলোকে ছোট করে কেটে নিয়ে আমি নুন দিয়ে, সামান্য নুন দিয়ে এগুলোকে সেদ্ধ করে নেব। আর এগুলো সেদ্ধ হতে থাক, ততক্ষণ একটা ভাজা মশলা করে নিই। ভাজা মশলার মধ্যে ছিল গোটা জিরে আর ধনে শুকনো খোলায় ভেঙে পাটায় গুঁড়ো করে নিয়েছি। আর এদিকে মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম, তার সঙ্গে কাঁচা লঙ্কা দিয়ে এটাকেও আমি বেটে নেব। এবার চলো এগুলো সব একসঙ্গে মাখানো যাক। এদিকে কাঁচা কলার আলু সেদ্ধ হয়ে গেছে, আর এই খোসা ছাড়িয়ে এটা একটা ম্যাশারের সাহায্যে ম্যাশ করে নেব ভালো করে। ম্যাশ করা হয়ে গেছে। এবার কিছু মশলার মধ্যে দিয়ে দিই ডাল বাটা, ভাজা মশলা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, গরম মশলা আর চিনি দিয়ে ভালো করে মেখে নিয়ে হাতে তেল দিয়ে কোপ্তার আকারে এগুলোকে গড়ে নেব। কড়াইয়ে তেল দিয়ে কোপ্তাগুলোকে ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, আজকে আমার এই রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও। আর এই কোপ্তাগুলো আমি আজকে কোপ্তা রান্না করব আলু দিয়ে, তাই এখানে ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি। আর ফোড়নের জন্য নিয়ে নিয়েছি গোটা জিরে, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর তেজপাতা। তো কোপ্তাগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ওই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম। এবার ফোড়নটা দিয়ে যখন একটা সুন্দর গন্ধ আসবে তখন আমি আলু দিয়ে দিলাম। আর আলু দেওয়ার পরে দিয়ে দিলাম সামান্য নুন আর সামান্য হলুদ। এবার আলুগুলোকে ঢাকা দিয়ে আমি আস্তে করে ঢাকা দিয়ে ভেজে নেব। তো এগুলো ভাজতে হতে থাক, ততক্ষণ চলো একটা মশলা বানিয়ে নিই। আর এদিকে ছিল মশলার মধ্যে ছিল আদা বাটা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে একটা সুন্দর সামান্য জল দিয়ে সুন্দর পেস্ট বানিয়ে নিই। দেখো আলু মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। তো টমেটো কুচি দেওয়ার পরেও আমি নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো যাতে টমেটোগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। দেখো টমেটোটাও সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো ওই গুলে রাখা মশলা। মশলা দিয়ে এবার আমি কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে সুন্দর তেল ছাড়ে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর সামান্য চিনি। আর একটু ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। তোমরা এই রান্নাটা বাড়িতে অবশ্যই ট্রাই করো, দুর্দান্ত হয় খেতে। আর কাঁচা কলা বিশেষ করে বাচ্চারা তো একদমই খেতে চায় না, তো তাদেরকে রান্নাটা এইটা যদি করে খাওয়ানো হয় তারা সুন্দর চেটেপুটে একদম সবটা শেষ করে দেয়। তো গরম মশলা দিয়ে দিয়েছিলাম। আর দেখো ঝোল ফুটে উঠেছে, কারণ কোপ্তা দেওয়ার পরে বেশিক্ষণ নাড়ানো যাবে না, তাহলে কোপ্তাগুলো ভেঙে যাবে। তো দেখো আলু যখন সেদ্ধ হয়ে গেছে তখন তার মধ্যে দিয়ে দিলাম কোপ্তাগুলো। কোপ্তাগুলো দেওয়ার পরে নামানোর আগে সামান্য ঘি দিয়ে দিলাম। দেখো কত সুন্দর হয়েছে, একটা কোপ্তা ভাঙবে না। আর তোমাদের আমি দেখাচ্ছি এই কোপ্তাগুলো কতটা সফট এবং নরম হয়েছে। তাহলে আজ এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। আর আমার কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে মার্জনা করে দিও।